সতেরো বছর আমরা যারা মন প্রাণ দিয়ে এই দলটি করেছি, হঠাৎ করে যদি দেখি আমাদেরকে যারা নির্যাতন করেছে, আমাদেরকে যারা ঘরে থাকতে দেয় নাই, মামলা করেছে, হামলা করেছে, আমার মায়েরা বুক পেতে কেঁদেছে, কখন ছেলে ভাত খেয়ে ঘর থেকে বেরোবে, কখন পুলিশ আসবে। আমার বাবা কেঁদেছে, আমার বোনের চাকরি হয় নাই, আমার ভাইয়ের চাকরি হয় নাই। আপনারা কি চান সেই লোক আমাদের সামনে আসুক? বলেন। আমি তার প্রমাণ, আপনার অনেক মামলা খেয়েছেন, অনেক নাশকতা, অনেক মামলা খেয়েছেন। আমি মামলা খেয়েছি ওয়ারিশ মামলা। ওয়ারিশ মামলা বুঝেন? আপনারা বুঝেন না। যদি ফ্যামিলিতে কোনো বড় নেতা থাকে তবেই বুঝবেন ওয়ারিশ মামলা কারে বলে। আমরা সেই ওয়ারিশ মামলায় জর্জরিত, ক্ষতিগ্রস্ত। আপনাদের সামনে আসলে কথা হয় না, শুধু কাঁদি। আপনারা জানেন না এই সতেরো বছর আমাদের ফ্যামিলি, আমি শাহজাহান সাজুর ভাতিজা, আমার অপরাধ আমি বেগম খালেদা জিয়ার দল করি, বেগম তারেক রহমানের দল করি, আমি জিয়া রহমানের দল করি, আমি জিয়া রহমানের আদর্শ একজন সৈনিক, স্বেচ্ছাসেবক দলের নেতা। শাহজাহান সাজুর ফ্যামিলি কখনো আওয়ামী লীগ করে নাই, অন্য দল করে নাই, তারা শুধু বিএনপি করে। তাদের এই অপরাধ কাকড়াজানে শুনেছেন, দুলাল এবং বাদল গং নামে একটি সংগঠন, যারা আমাদেরকে তিলে তিলে এই সতেরোটি বছর ঘর ছাড়া বাড়ি ছাড়া করেছে। আপনারা জানেন না ইতিহাস। শাহজাহান সাজুর যতদিন তিনি জেলখানায় থেকেছে তার কম সময় সে বাইরে থেকেছে, এই দলের জন্য কি না করেছে। এই মুরব্বী বয়স আশি সত্তর বছর, এমন কোনো প্রোগ্রাম নাই যে শাহজাহান সাজু উপস্থিত থাকে নাই। দেখেছেন প্রত্যেক প্রত্যেকটি ফুটেজ, প্রত্যেকটি ভিডিও দেখবেন শাহজাহান সাজু আছে, তার লগে মাত্র তিরিশ পঁয়ত্রিশ জন লোক এই পনেরো বছর ছিল, যদিও চার পাঁচশো লোক ছিল মাঝে মধ্যে, কিন্তু বিশেষ সময়ে যেমন দেখেছেন মশাল মিছিল, হরতাল, অবরোধ, তার নামে বেনামে কত মামলা হয়েছে তার হিসাব আপনারা জানবেন না। এই বাগান বিরোধী এক রাইতে সতেরোটি মামলা হয়েছিল। এই বাদল দুলাল গং কাকড়াজানকে চুষে খেয়েছে। এখনো তারা সামনে আসতে চায় আমাদেরকে হেয় প্রতিপন্ন করতে, কিন্তু না। আমার আশা ভরসা সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাল্লাহ, যদি আপনারা পাশে থাকেন। থাকবেন তো?
এইটা মিথ্যা কথাটা আপনারা জানবেন। এই বাদল দুলাল গং কাকড়াজানে প্রত্যেকটি, আমার তিনটি ভাই, আমার দুইটা ভাই রাজনীতি করে না, করুড়িয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তাদের পুলিশের চাকরি হয়েছিল, তাদেরকে একে একে তিনটা মামলা দিয়ে তাদের পুলিশের চাকরি ভেরিফিকেশন আর বাড়িতে আসে নাই। আমরা বিএনপি করি বিদায় আমার বোনের চাকরি হয় নাই। আমার তিনটা চাচাতো ভাই, তারাও রাজনীতি করে, মাস্টারি করে, একজন সংসারী করে, তার নামেও মামলা হয়েছে, আপনারা সবাই জানেন। আমাদের ফ্যামিলিতে উনত্রিশ জনের নামে মামলা, একের পর এক মামলা দিয়ে দুলাল এবং বাদলগণ কাকড়াজান আমাদেরকে ঘর ছাড়া করেছে, তারা আবার ফিরতে চায়। আমি শুনেছি আপনারা যদি মানুষ থাকেন আমাদের এই কষ্ট দুর্দশা দেখবেন, আমরা তাদের কারণে বাড়িঘর ছাড়া। আপনারা জানেন বিগত যে সরকারের আমলে আমরা কি নির্যাতন করেছি, কোনো বাড়িতে থাকতে পারি নাই। যদি থাকতে গেছি বলেছে আমাদের বাড়িতে আত্মীয় আসছে, আপনারা থাকতে পারবেন না। যদি অন্য বাড়িতে গেছি আমাদের বাড়িতে মেয়ে ছাওয়াল আসছে, আমরা থাকতে দেব না। এমন রাত্রি কাটিয়েছি এই বাজারের ঘোড়া কাটে, ওই অর্ধেক ঘুম পাড়ছে, অর্ধেক দেখেছি যে কখন পুলিশ আসে, কখনো ঘুম আসি নাই। কত কষ্ট, মনে বেদনা। এই এই জন্যই কি করেছি দেখেন, যারা সাইদের গলায় মালা দিয়েছে, এই বিজয় মিছিল করেছে, তারাও এখন দেখবেন বড় বিএনপি সাজছে। আরো অনেক লোক দেখবেন তারা সামনের কাতারে আসে। আপনারা কি চান তারা সামনের কাতারে বসুক? আমরা কি এই জন্য এতদিন কষ্ট করেছি? আমরা কি জানতাম পাঁচ তারিখ আসবে? আমরা জানতাম না পাঁচ তারিখ আসবে। সারা জীবন বিএনপি করে গেতাম, এখনো করব, ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ। বিএনপি ছাড়া আমাদের কোনো কথা নাই। আমরা কোনো অন্য দল করতে শিখি নাই। আমরা জিয়া রহমানের আদর্শের সৈনিক, আমরা অন্য দলে যাব না। আর যারা বিশ্বাস করেন এই নিমক হারাম, এই এই নিমক হারামের আমাদেরকে সহযোগিতা করবে, কিন্তু না, তারা সুযোগ পাইলে আবারও সবল মারবে। আমার তার প্রমাণ কাকড়াজান, যারা এতদিন আমাদেরকে নির্যাতিত করেছে, ঘর ছাড়া করেছে, চাকরিচ্যুত করেছে, আমাদেরকে দেশ ছাড়া করেছে। আপনারা জানেন ওয়ান ইলেভেনের রাত্রের দিকে আমি আঠারোটি মাস সখীপুরের মাটিতে পাও রাখি নাই। সেই কালিহাতি, মির্জাপুর, ঢাকা, ময়মনসিংহ সব জায়গায় আঠারো মাস কাটিয়েছি, আমাকে একদিনও বাড়িতে আসতে দাঁড়াই। আর একটু দেখেছেন কাদের সিদ্দিকও আমার নামে মামলা দিয়েছিল, তখন থেকে আমার মামলা শুরু। এই সতেরোটি বছরে কতটি মামলা আমার নামে হয়েছে আপনি জানেন না। আমি কোনোদিন চাঁদাবাজি করি না, মাস্তানি করি না, কারুর সাথে বেয়াদবি করি না, কারুর সাথে খারাপ আচরণ করি না। কখনো বলতে পারবেন না কোনো চাঁদা চেয়েছি, কোনো থানায় গেছি, কোনো তবদির করেছি। আমার চ্যালেঞ্জ করে বলতে পারি, সখীপুর বণিক সমিতি আছে, আমার জন্ম থেকে আমি বলতে পারি আমার কাছে কারোর কোনো বণিকে একটি টাকা পায় না, একটা বাকি টাকা পায় না। আমার ইউনিয়ন কাকড়াজান ইউনিয়নের আপনারা জানবেন একটি টাকাও আজ পর্যন্ত কাকড়াজান ইউনিয়নে একটি টাকা আমার কাছে পায় নাই। এইরকমভাবে সু সুভাবে থাকতে চাই, ভালোভাবে থাকতে চাই। তারপরে এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার আমলে আমাকে কত কষ্ট করেছে, আমার ফ্যামিলি কত কষ্ট করেছে, আপনারা তার ইতিহাস জানবেন, শুনবেন যদি আমাকে বলতে দেন, কিন্তু সময়ের অভাবে না বলতে পারলাম না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সম্মেলন, স্বেচ্ছাসেবক দলের সম্মেলনকে সার্থক এবং সুন্দর করার জন্য এই যাদবপুর ইউনিয়নবাসীকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি প্রথম অধিবেশনের কাজ সমাপ্তি ঘোষণা করে দ্বিতীয় অধিবেশনের কাজ শুরু করার জন্য আমার সদস্য সচিবকে আহ্বান করিলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ, সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।